হচ্ছে কি হচ্ছে এখানে? এত ভিড় কেন?
গাছ পাকা কাঁঠাল খাচ্ছি আমরা, বাংলাদেশের জাতীয় ফল।
আসেন সবাই আসেন। হাত দেওয়া লাগবে।
হাত ওখানে
সবাই মিলে খাওয়া শেষ করা চাই।
কাঁঠালটা তো আসলে সেই সেই হবে।
হ্যাঁ, সবাই মিলে শেষ করা চাই ভাই। হ্যাঁ খান।
তোর খালি ইটার দরকার না
কি? আরে সব খাও না, বোত্তা হইলে সব গরু খাইব।
এই ক্যামেরা বললো
ক্যামেরা একদম দাঁড় করতে হয় যেটা কাঁঠাল খাওয়াই।
গরুতে খায় ভর্তা মর্তা।
এই ভাই বিশুলে এদিকে ফালাইতেছে গাছ এইখানে থুয়ে দেন, বিচি কেউ নিয়ে যাবেন, এত সুন্দর বিচি।
আসলে মজা।
না বেশি লাগবো, বেশি লাগবো।
বিচি এনে থুয়ে দেন না, বিচি সাইড দিয়ে লাগাই দিই গাছের উপরে।
চিন্তা খালি।
বিচিটার দাম কোটি টাকা ভাই।
এরকম একটা ফুর্তি পাইবেন ভাই কোন সময়, মজার ফুর্তি পাইলেন। খান।
ভাইকে ধন্যবাদ।
কথা গাছ এর লোকজনের শুটিং এর মধ্যে গাড়ি আটকাইছে, এই জন্য এই ভাই আমাদের কাঁঠাল খাওয়াই দিচ্ছে।
বাইরে ফুর্তিটাই মজা, টাকা পয়সা কিচ্ছু না জীবনে, বুঝছেন?
রাগ করে
না, রাগ করে না।
আপনারা খায়েন, মোবাইল আসেন,
না, খুব খুশিতে খুশিতে।
এই কাঁঠালটাকে
এসে কাঁঠাল খেয়ে যান, ভালো।
এবার এই কাঁঠালের বিচির উপরে যে রক, ওই দেখো কালা কালা রক না, আর ওর কালা কালা রক আছে, মিললি গেল কেমন?
তেজ্যপুত্র করা হয়েছে,
হিমেল ভাই, almas ভাই বলতেছে কাঁঠালটাকে ত্যায্য পুত্র করা হয়েছে।
এই কাঁঠালটাকে তেজ্যপুত্র করা হয়েছে লিগে আমরা সবাই বাঘের খাইতেছি। এরকম তেজ্যপুত্র,
কাঁঠালের মালিক বিমানের ইঞ্জিনিয়ার।
এইরকম তেজ্যপুত্র যদি আরো কোন, এই আবার কই দাও, এইরকম তেজ্যপুত্র যদি আরো কোন কিছু খাই আমরা লন একসাথে বাঘের খাই।
না, আকাশ ভাইয়ের এক কামড় বেশি দিয়ে দিও,
ও
আকাশ ভাই আমরাই আমরা খাম,
সিনিয়র মান না।
হিমেল, অনেক ধন্যবাদ এই ভিডিও করার জন্য
এবং ওই কাফেলার প্রধান হইবে হিমেল ভাই।
ও ভোটকা খাইবো না, ওরা কি দাওয়াত দিতে হইব?
আর তেজ্যপুত্র গল্পটা শোনানোর জন্য আরো ধন্যবাদ।
আসেন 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 আসেন।
এই এ তাদের এসো ভাই। এ দাদা
এই কাঁঠাল বিরতি চলতেছে।
তাজা কাঁঠাল তো মজা আছে।
তোমরা কবে আকাশ ভাই শুটিং এ নাস্তা খাওয়ায় না?
মানে পুরো কাঁঠাল খেয়ে ফেললাম একটা।
হ্যাঁ
কতটা কিনছো ভাই?
ভাই 80 টাকা কিনছি, খান সমস্যা নাই।
ওই ইয়াতে ইয়ারে টাকা দিয়ে দিতে
না আরে মাথা নষ্ট। আরে আপনি আমার মেহমান মানুষ, কি কয় রে?
তাকে কইছে আমরা পরে ওটা আমি এক পাঁচ
হেই
আমরা মেহমান মিষ্টি আনতে ভুলে গেছি।
আর দূর আপনি খাচ্ছে কি কয় না কয়।
এই যাইতে দাও, এই যাইতে দাও, এই যাইতে দাও।
কাঁঠাল আমরা রয়েছে বুঝছেন, কাঁঠাল খাই যান না, খান খান খান।
আর মজা আসছে। আর আমার বাড়িতে কাঁঠালের অভাব নাই, কোনোদিন কাঁঠাল খাই নাই, খাইছি খুব কম।
বাইরে এক লোক অনেকটি লোক
হ্যাঁ
কাঁঠাল খাই হারা দিয়ে হ্যাঁ কাঁঠাল
থাকলে কাঁঠাল খাইতে মজা আছে।
তুমি তোমার দিক ঘুরো না, খালি আমাদের দিক ঘুরে রাখছো।
নিজের পেজ দাঁড়া, ক্যামেরার বাইরে।
তেজ্য পুত্র আর কত হবে?
সাউন্ডটা যে জায়গায় লাগামু, এরপরে চেহারার মানুষগুলো গিয়ে গেলে লেলিন ভাই কই?
খুবই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ ভালো।
ফাঁকা কাঁঠালে তো মজা কে
যারা না খাইছেন মিস করছেন। মধু মধু, রসমালাই রসমালাই।
বেশি খাইও না, পেট ভরলে উঠবে।
না না
না, আবার গরমের দিন খাইলে দাও না।
আর ঠান্ডার দিন এখন বৃষ্টি হইতেছে কত একটু পরে পর।
হুম হুম শেষ দিয়ে আসলে। হুম হুম হুম
এই শেষ বেলায় রিলস বানাইতেছে almas ভাই।
মধু মধু।
খাই দেখেন।